ঘরে ঘরে জালো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, নবীজির অপমান, সইবে না রে মুসলমান, নবীজির অপমান, সইবে না রে মুসলমান, রামগিরির দুই গালে।
সারা বিশ্বব্যাপী মুসলমানরা প্রতিবাদের ঝড় তুলেছেন। তারই ধারাবাহিকতায় আমাদের রাজবাড়িতে ইমাম কমিটি কর্তৃক এখানে প্রতিবাদ করা হয়েছে শুক্রবারে। তাছাড়াও বিভিন্নভাবে প্রতিবাদ চলছে। ইনশাআল্লাহ ঐতিহ্যবাহী ভান্ডারিয়া সিদ্দিকিয়া কামেল মাদ্রাসা ও ভান্ডারিয়া দরবার শরীফের পক্ষ থেকে বাংলাদেশ মুত্তাকিন কমিটি কর্তৃক আজকে এই শান্তিপূর্ণভাবে মানববন্ধন রামগিরি যে অপমান সূচক বিভ্রান্তিকর মুসলমান এবং হিন্দু অন্যান্য ধর্মাবলম্বীদের মাঝে অনৈক্য তৈরি করার জন্য সুপরিকল্পিতভাবে শান্তিপূর্ণ সমাজকে অশান্ত করার জন্য যে বিবৃতি দিয়েছে, ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা এসেছে। আমরা ইনশাআল্লাহ ভান্ডারিয়া মাদ্রাসা দরবারের পক্ষ থেকে আমরা ভারতীয় সরকারের কাছে আমরা আবেদন করছি এবং বলছি, অবশ্যই যারা নাকি দেশের ভিতরে আইন শৃঙ্খলা ভঙ্গন করবে এবং বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করবে, অনৈক্য সৃষ্টি করবে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে এমন একটা দৃষ্টান্ত স্থাপন করার দরকার, যাতে কোনো ধর্মের প্রতি কেউ যেন কোনো আঘাত করে কথা না বলতে পারে। আমরা বাংলাদেশ মুত্তাকিন কমিটির পক্ষ থেকে আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করে মিডিয়ার মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে, ভাইদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে কোনোদিন আমরা সহ্য করিনি, সামনে সহ্য করবো না। যদি এভাবে তাদের ধারাবাহিকতা চলতে থাকে তাহলে সারা বিশ্বের মুসলমান একদিন এই অনৈক্য যারা তৈরি করে তাদের বিরুদ্ধে কঠোর আইন দিয়ে এর বিধান জারি করার জন্য আমরা সকল দলমত নির্বিশেষে সকলের কাছে আহ্বান করছি। ইনশাআল্লাহ আমাদের শান্তিপূর্ণ মিছিল কারো বিরুদ্ধে নয়, শান্তিপূর্ণ এই মানববন্ধন কারো বিরুদ্ধে নয়। এটা হচ্ছে যারা নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে এবং অনৈক্য তৈরি করে তাদের ব্যাপারে আমাদের এই কথা। অতএব আমরা চাই যে রামগিরির বিরুদ্ধে যেন ভারতীয় সরকার উপযুক্ত ব্যবস্থা নেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যিনি মিথ্যা অপবাদ দিয়ে আজকের মুসলিম উম্মার কলিজায় যে দাগ লাগিয়েছেন, মুসলিম উম্মাকে আজকে যারা অস্থিতিশীল অবস্থায় আজকে ফেলে দিয়েছেন, আমরা আজকে তীব্র প্রতিবাদ জানাই এবং দ্রুত তাকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি ব্যবস্থা করবে, এটা আমরা কামনা করছি।
এবং যে হোক না কেন আমাদের নবী, প্রাণের নবী, মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তি করেছে, আমরা চাই ভারত সরকার তার বিচার করুক। উপযুক্ত বিচার না হলে মুসলমান থামবে না। অতএব আমরা তার বিচার চাচ্ছি এবং ভারত সরকারের কাছে দাবি জানাচ্ছি।
মালিক আমাদের উপর শান্তি বর্ষণ করুন, সারা বিশ্বের উপর শান্তি বর্ষণ করুন, নির্যাতিত মুসলিম উম্মার হেফাজত করুন। আল্লাহ নির্যাতিতদেরকে আপনি হেফাজত করুন, দেশে বিদেশে সকল জায়গায় নির্যাতিতদেরকে আপনি হেফাজত করুন, বিশেষ করে নির্যাতিত মুসলিমদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ সকলকে শান্তিময় পরিবেশে দ্বীনের উপর চলতে পারে সেই পরিবেশ আমাদের সকলকে নসিব করুন, দেশের উপর শান্তি দান করুন। যারা দেশের অস্থিতিশীলতা তৈরি করতে চায় আল্লাহ তাদের থেকে আমাদের দেশকে হেফাজত করুন। আল্লাহ আমাদের যার যে সমস্যাকে দূর করে দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম সম্পর্কে কটূক্তিকারীদেরকে আপনি দুর্বল করে হেদায়েত দান করুন, হেদায়েত না থাকলে চিরতরে আপনি দুর্বল করে দিন। আল্লাহ সকল শান্তিতে থাকতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।